আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের হাইব্রিড জাতের তেলাপিয়া মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা নতুন সিজনের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নতুন তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে এই নতুন তেলাপিয়া মাছের পোনাগুলো। তো এগুলো হাইব্রিড জাতের অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা। তো এগুলো মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাছের কালারটা একদম কালো কুচকুচে কালার এবং কি দাঁড়ার মধ্যে দুরা কাটা র্যাক রয়েছে। তো এগুলো হচ্ছে হাইব্রিড জাতের তেলাপিয়া মাছ চেনার সহজ উপায় বা সহজ পদ্ধতি। তো এই জাতের তেলাপিয়া মাছ পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো তেলাপিয়া মাছ চাষ আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ এবং তেলাপিয়া মাছ চাষ আবার লসের সম্মুখীন হতো। এর কারণ হচ্ছে তেলাপিয়া মাছ পুকুরে অনিয়ন্ত্রিত বংশ বিস্তার করে থাকে, যার কারণে মাছ চাষি ভাইরা তেলাপিয়া মাছ চাষ চাষে কিন্তু লস খেয়ে থাকেন বা ধরা খেয়ে থাকেন। তো সেই জন্য অবশ্যই আপনাদের ভালো মানের পোনা ক্রয় করে ছাড়তে হবে। তো ভালো মানের তেলাপিয়া পোনা ক্রয় করার সহজ পদ্ধতি হচ্ছে আপনারা কিন্তু এক এক গ্রেডের মাছ অর্থাৎ এক সাইজের মাছের পোনা থাকবে। যে মাছগুলো দেখবেন যে এক সাইজের আছে বুঝতে হবে এগুলো ভালো জাতের মাছ এবং কি এই মাছের দুরাকাটা র্যাক থাকবে এবং কান্থা এবং লেজ থাকবে সোনালী বর্ণের। তো এগুলো দেখে কিন্তু আপনারা মাছের পোনা ক্রয় করতে হবে। তো যারা আগ্রহী আছেন অরিজিনাল হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো সারা বাংলাদেশে কিন্তু এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। তো চাইলে কিন্তু আপনারা এসেও নিয়ে যেতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর পোনা ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে।